ওয়াল্লাহি মা সালতুহু ইল্লা লিতাকুনা কাফনি ইয়াউমা আমুত। ওই সাহাবী তখন বলে, আল্লাহর কসম খেয়ে বলি, আমি নবীর কাছে এই চাদরটা কেন চাইছি জানো নি? আমি নবীর কাছে এই চাদরটা এই জন্যই চেয়েছি, যেদিন আমি মৃত্যুবরণ করব সেদিন যেন নবীর গায়ের চাদর আমার কাফন হয়ে যায়, এই জন্য আমি চাদর চেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
বুখারী শরীফের
দুই হাজার তিরানব্বই নম্বর হাদিস। এক মহিলা চাদর নিয়ে আইসা নবীকে হাদিয়া দেয়, ও নবী, আমি নিজের হাতে চাদরটা বানাইছি, আপনাকে উপহার দেওয়ার জন্য নেন। নবীজি চাদরের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এরপরও নবীজি এমন ভাবে ওই মহিলার কাছ থেকে চাদরটা নিলেন, কেমন যেন মনে হয় নবীজির চাদরটা খুবই প্রয়োজন, কারণ হাদিয়া তো খুশি হইয়া দিছে, নবীজিও বুঝাইলেন আমারও প্রয়োজন, দাও আলহামদুলিল্লাহ। মুসলমান ভাই আমার, মহিলা নিজের হাতে চাদর বানাইয়া নবীকে হাদিয়া দিছে, আর নবীও আগ্রহের সাথেই নিছেন। চাদরটা পাওয়ার পর নবীজি ওই চাদরটা গায়ে দিলেন, গায়ে দিয়ে সাহাবীদের মজলিসে গেলেন। অমনি এক সাহাবী নবীকে বলে, নবী গো, আপনার গায়ে যে চাদরটা আছে ওই চাদরটা আপনি আমাকে দিয়ে দেন। মুসলমান বারারে আমার, মাত্র নবীকে একজন মহিলা হাদিয়া দিলেন, আর নবীও মাত্র গায়ে দিলেন। গায়ে দিয়ে সাহাবীদের কাছে যেই মাত্র গেলেন, অমনি সাহাবীদের মধ্য থেকে একদল সাহাবী, একজন সাহাবী নবীকে বলে, নবী আপনার গায়ের চাদরটা আপনি আমাকে দিয়ে দেন। নবীজি নবীজি বলেন, আচ্ছা এই চাদর আমি তোমাকে দিয়ে দিব। নবীজি ওই মজলিসে কিছুক্ষণ বসলেন, যেহেতু চাদর দিয়েছেন মহিলা, এজন্য নবীজি কিছুক্ষণ গায়ে দিলেন। কিছুক্ষণ গায়ে দেওয়ার পর নবীজি বাড়িতে গেলেন, ঘরে গেলেন। ঘরে যাইয়া নবীজি ওই চাদরটা ভাঁজ করলেন। ভাঁজ করে ওই যে সাহাবী চাদর চাইছিলেন তার কাছে পাঠায়া দিলেন। উপস্থিত সাহাবীরা ওই সাহাবীকে বলে, ও সাহাবী, কাজটা তুমি মোটেও ভালো করো নাই, মাত্র একজন নবীকে এই চাদরটা হাদিয়া দিছে, নতুন চাদর, আর তুমি কেন চাইলা? সকল সাহাবীরা ওই সাহাবীকে তিরস্কার করতেছে, তুমি মোটেও কাজটা ভালো করো নাই, তুমি কি জানো না নবীজির কাছে কিছু চাইলে নবীজি সেটা ওই কেউ নবীজির কাছে চাইলে নবীজি তা প্রত্যাখ্যান করে না। নবীর কাছে যদি কেউ চায় নবী তা দিয়েই দেয়। তুমি জানা সত্ত্বেও এই চাদরটা কেন নবীর কাছে চাইলা? মুসলমান, যে সাহাবী নবীর কাছে চাদরটা চাইছে ওই সাহাবী তখন বলে, ওয়াল্লাহি মা সালতুহু ইল্লা লিতাকুনা কাফনি ইয়াউমা আমুত। ওই সাহাবী তখন বলে, আল্লাহর কসম খেয়ে বলি, আমি নবীর কাছে এই চাদরটা কেন চাইছি জানো নি? আমি নবীর কাছে এই চাদরটা এই জন্যই চেয়েছি, যেদিন আমি মৃত্যুবরণ করব সেদিন যেন নবীর গায়ের চাদর আমার কাফন হয়ে যায়, এই জন্য আমি চাদর চেয়েছি। বলেন সুবহানাল্লাহ। নবীর গায়ের চাদর যদি আমার কাফনের কাফন হয় তাহলে আমার কোনো কবরের আযাব হবে না। যেরকম ঠিক কিনা? আমি এই আশায় নবীর কাছে আমি চাদর চাইছি, দুনিয়ার কোনো উদ্দেশ্য আমার ছিল না। এই চাদর নিয়ে আমি রেখে দিব আমার কাফনের জন্যে। রাবি যিনি হাদিস বর্ণনা করছেন তিনি বলেন, ওই সাহাবী ইন্তেকালের পর নবীর ওই চাদরটা তার কাফনের কাফন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।